আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক সংসদ বিষয়ক বিভাগের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ বিশ থেকে পঁচিশে September. W W dot legislative dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারবেন। ক্যাশিয়ার পদে যারা মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের রোল নম্বর দেওয়া আছে দশ জন এবং অফিস সহায়ক পদে মোট চল্লিশ জন অংশগ্রহণ করবেন। এদের পরীক্ষা বিশে সেপ্টেম্বর শনিবার সকাল সাড়ে নটায়, কক্ষ নম্বর এক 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 পাঁচ, লিফটের দশ, সরকারি পরিবহন পুল ভবন, সচিবালয়, লিংক রোড, ঢাকা এক শূন্য শূন্য শূন্য। অফিস সহায়ক পদে মোট সাতচল্লিশ জন সিলেক্টেড হয়েছেন। এদের পরীক্ষা হচ্ছে একুশে সেপ্টেম্বর রবিবার সকাল সাড়ে নটায় একই স্থানে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে আরো পঞ্চাশ জন সিলেক্টেড হয়েছেন। এদের পরীক্ষা বাইশে সেপ্টেম্বর সোমবার সকাল সাড়ে নটায় একই ভেন্যুতে। সাত মুদ্রাক্ষর মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে বত্রিশ জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে মোট পনেরো জন সিলেক্টেড হয়েছেন। এদের পরীক্ষা তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার সকাল সাড়ে নটায় একই কেন্দ্রে। এবং কম্পিউটার অপারেটর পদে পঞ্চাশ জন সিলেক্টেড হয়েছেন। এদের পরীক্ষা চব্বিশে সেপ্টেম্বর বুধবার সকাল সাড়ে নটায় একই কেন্দ্রে। কম্পিউটার অপারেটরে আটজন এবং ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটরে উনচল্লিশ জন সিলেক্টেড হয়েছেন। এদের পরীক্ষা পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল সাড়ে নটায় একই কেন্দ্রে।